বন্ধুরা, মাছের কারিটা কিন্তু দারুণ রান্না হয়েছে আর মাছটাও ভীষণ টেস্টি। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজ নিয়ে চলে এসেছি পমপ্লেট মাছ। এই পমপ্লেট মাছটা আজ বাজার থেকে একদম টাটকা মাছ নিয়ে এসেছে। এই মাছটার আজ আমি একটা নতুন রেসিপি বানাবো, আর রেসিপিটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর এইভাবে তোমরাও বাড়িতে রেসিপিটা বানিয়ে সবাইকে খাওয়াবে। তো চলো এবারে আমি রেসিপিটা বানাবো। মাছগুলো আগেই আমি কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। এবারে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে দিব। দিয়ে দিব নুন আর হলুদ, দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। এইবারে মাছটাকে মাখিয়ে নেব। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এইবারে মাছটাকে কিছুক্ষণ এইভাবে রেখে দেব। পমপ্লেট মাছ রান্নার জন্য যা যা মশলা লাগবে, আমি মশলাটা অবশ্য বেটে নিয়েছি। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো, জিরা ধনে, আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা আমি বেটেছি আর ঝাল লঙ্কার গুঁড়ো লেইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। কালারটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে বেশ কিছুটা সরষের তেল দিয়ে দিব। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছটাকে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরা ফোড়ন। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দেবো জিরা গুঁড়া আর ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ জল।
মশলাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল, শুধু মাছটা সেদ্ধ হওয়ার মতোই জলটা দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিব ভাজা মাছগুলো। তো তৈরি হয়ে গেল পমপ্লেট মাছের কারি। একটা অপূর্ব স্বাদে ভরা এই কারি। এইভাবে রান্না করলে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। বন্ধুরা, মাছের কারিটা কিন্তু দারুণ রান্না হয়েছে আর মাছটাও ভীষণ টেস্টি। আর এই রকম যে টেস্টি রান্না যদি থাকে, আগেই আমি বলেছি যে আর কিছুই দরকার হবে না। তাই আমি আজ কিচ্ছু করি না, শুধু এই পমপ্লেট মাছের কারি আর ভাত করেছি। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে যখনই পমপ্লেট মাছ আনবে তখনই এইরকমভাবে রান্না করে খাবে, বারবার তোমাদের খেতে ইচ্ছে হবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আরও একটি মজাদার রেসিপি নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ রইল।